হ্যালো সবাইকে, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এনামেল পেন্ট রং কিভাবে গোলাতে হয় বা কিভাবে তারপিন দিয়ে মিশাতে হয়। আপনারা অনেকেই জানেন না যে কিভাবে এনামেল পেন্টার মেশাতে হয়। অনেকেই মনে করেন যে এনামেল পেন্ট হয়তো পানি দিয়ে মেশাতে হয়, কিন্তু না, এনামেল পেন্ট হচ্ছে তারপিন দিয়ে মেশাতে হয়। আপনারা যদি আপনার নিজের বাড়ির ছোট ছোট কাজগুলো নিজেরাই করতে চান, সেক্ষেত্রে আপনারা এই ভিডিওটা দেখে আপনারা নিজেরাই রং কিনে এনে রং গুলিয়ে আমার ভিডিওটা দেখে রং গোলানোর পদ্ধতিটা শিখে নিজেরাই রং করতে পারবেন। তো চলুন রং করার পদ্ধতিটা দেখা যাক। এনামেল পেন্টে সাধারণত 1000 গ্রাম এনামেল পেন্টের মধ্যে 15 থেকে 30% থিনার ব্যবহার করতে হয়। আমি খুবই কম ব্যবহার করতে বলছি, কারণ আপনারা যদি এনামেল পেন্টে বেশি পরিমাণে থিনার ব্যবহার করে ফেলেন তাহলে এনামেল পেন্টটা অনেক পাতলা হয়ে যাবে। এক্ষেত্রে আপনারা রংটা ঠিকমতো ব্যবহার করতে পারবেন না। তো চলুন আপনারা প্র্যাকটিক্যালে দেখা যাক কিভাবে এনামেল পেন্টটা আপনারা খুলে থিনার ব্যবহার করবেন। আপনারা এনামেল পেন্টে সবসময় 15 থেকে 20 গ্রাম, 20 থেকে 30 গ্রামের মতো থিনার ব্যবহার করার চেষ্টা করবেন 1000 গ্রাম এনামেল পেন্টের মধ্যে। আমি এখানে 1 গ্যালনের একটা এনামেল পেন্টের কৌটা নিয়েছি, অর্থাৎ এখানে আমি 80 গ্রামের মতো থিনার ব্যবহার করব। আমি 80 গ্রাম দিচ্ছি না, কারণ এখানে আমার কাছে অনেক পরিমাণে এনামেল পেন্ট আছে, তাই খুব কমই ব্যবহার করছে। প্রথমে আপনারা এনামেল পেন্ট দিয়ে এভাবে মিশিয়ে নেবেন, রংটা কিছুক্ষণ মিশিয়ে নেবেন এভাবে। এখন আসুন জেনে নেওয়া যাক এনামেল পেন্টের দাম সম্পর্কে। এনামেল পেন্ট এক লিটারের দাম বর্তমানে 2025 সালে বর্তমান দাম হচ্ছে 510 টাকা এবং 1 গ্যালন অর্থাৎ 4 লিটারের দাম, অর্থাৎ এটার দাম এখন বর্তমানে এখানে লেখাই থাকে, দেখা যাক কত, এখন বর্তমানে 2025 সালে এনামেল পেন্টের এক গ্যালনের দাম 1980 টাকা। এক্ষেত্রে আপনারা দোকানে গেলে হয়তো কিছু কমও পেয়ে যেতে পারেন, তো আপনার দোকানে গিয়ে দেখে নেবেন। এনামেল পেন্ট ব্যবহারের নিয়ম। আপনারা এনামেল পেন্ট সবসময় দুই কোটে ব্যবহার করার চেষ্টা করবেন। দুই কোট ব্যবহার করলে রং বা গ্রিল, লোহার জাতীয় কোনো জিনিস মরিচা ধরবে খুব কম এবং দীর্ঘস্থায়ী এবং টেকসই হবে। প্রথম স্তর আপনারা একটু মোটা করে লাগান, দ্বিতীয় স্তর একটু পাতলা করে লাগানোর চেষ্টা করুন। তো এখন আসুন জেনে নেওয়া যাক আপনি এনামেল পেন্ট রং করার জন্য প্রয়োজনীয় সরঞ্জামগুলো আপনাদের কি কি লাগবে। তো প্রথমত লাগবে আপনাদের একটা ব্রাশ, এই ধরনের 1 ইঞ্চি অথবা 2 ইঞ্চি ব্রাশ লাগবে। দ্বিতীয়ত লাগবে হচ্ছে আপনাদের একটা রোলার স্টিক, এই যে এটার দাম আপনারা স্টিকের দাম 80 টাকা এবং পঞ্চের দাম 30 টাকা। আর লাগবে হচ্ছে আপনাদের থিনার। এটা আমরা অনেক বেশি রং করব, তাই জন্য আমরা এত বড় একটা থিনার নিয়েছি। আপনারা যদি 1 লিটার দিয়ে রং করতে চান তাহলে আপনারা এই 100 মিলির একটা থিনার নিয়ে আসতে পারেন, এটার দাম খুবই কম। আর আপনারা যদি চাচ্ছেন যে নিজের বাড়িতে কিছু কাজ আছে আপনারা নিজেই করতে চাচ্ছেন, তো আপনারা হয়তো হিসাব বুঝবেন না কতটুকু কাজের জন্য কতটুকু রং আপনাদের প্রয়োজন। তো আপনারা যদি আমাকে কমেন্ট বক্সে এসে জিজ্ঞাসা করেন আপনারা কি কি রং করতে যাচ্ছেন, আমি আপনাদেরকে হিসাব দিয়ে দেব। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে বা আপনাদের কাছে মনে হয় যে আপনারা উপকৃত হয়েছেন, তাহলে লাইক করতে পারেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।